মামা আজ কি খাওয়াবে?
তাহলে চা খাওয়াও নাকি?
আমার কাছে কিন্তু টাকা নাই বুঝছো, তুমি কিন্তু আজকে চা খাও।
এই আমার কাছে তো টাকা নাই, তাহলে ভাইগনাকে বলি চায়ের টাকা দিতে।
ভাগনাকে বললে বিষয়টা খারাপ দেখে না, ওই তো ছোট ছেলে, ওকে বলার দরকার আছে, তুমি না হয় দিয়ে দাও।
এত নীতি কথা বলার দরকার আছে? টাকা নাই তো লিয়ে এলে কেন?
এত ভদ্রগিরি করতে হবে না, চা আমি খাওয়াচ্ছি, লাল চার উপর খেতে পারবে না, টাকা আমি দেবো, বাকি দিয়ে দেবো আজ নগদে দিক, এটা হার বিষয়, লাল চার উপর খেতে পারবে না, সোজা বাংলা কথা। তিনটা লাল চা, একটা বিনা চিনি। ও বিনা চিনি কোনটা কয়ে গেল না,
চিল্লে জিজ্ঞাসা করি।
অভদ্রের মতন আবার খুঁজ করবে চিল্লে, তার চেয়ে তো আমিই করি, তিনটায় খাইয়ে দেখি কোনটা বিনা চিনি।
ভাই তিনটাই খাবা?
আরে খাই, তিনটাই খাই, বেশি খাবো না, একটু চুমুক খালি দিয়ে দেখবো কোনটা মিষ্টি আর কোনটাতে ই নাই, চিনি নাই।
Oh my God.
চিনি, এটাও চিনি,
बर्बाद भयो।
এটা বিনা চিনি, এ দুটা তোমরা নিয়ে নাও।
बर्बाद भयो।
পবন মামা, ছোট মামা তিনটে চা খেয়ে নেবে।
কিছু বলার দরকার নাই, টাকা তো তোমার মামাই দিবে।
যা হোক, চাটা কিন্তু সুন্দর হয়েছে, এটা কিন্তু মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চাটা অনেক সুন্দর হয়েছে।